মিটার বন্ধ না হলে বৃহত্তর গণ আন্দোলনের হুঙ্কার বাই বাই সমাজ উন্নয়ন সংস্থার উপদেষ্টা বুলবুল আলম চৌধুরীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বৃহস্পতিবার জানকী বাজারে প্রতিবাদ সাব্যস্ত করেন প্রায় শতাধিক জনগণ। স্মার্ট মিটার বন্ধ করতে হবে স্লোগান দিয়ে আকাশ পাতাল মুখরিত করে তুলেন। বুলবুল আলম চৌধুরী বলেন, পিছপড়া অঞ্চলে দিনমজুর দরিদ্র মানুষের সঙ্গে জুলুম করা হচ্ছে, তাহা কোনো অবস্থায় বরদাস্ত করা যাবে না। বুলবুল আলম আরও বলেন, বরাক সফরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসছেন, স্মার্ট মিটার বিষয়টি পর্যবেক্ষণ করে খতিয়ে দেখতে আহ্বান জানান বুলবুল আলম চৌধুরী। বুলবুল আলম চৌধুরী আরও বলেন, পুরানা মিটারে যে কনজিউমারের দুইশো টাকা মাসে বিল আসতো, স্মার্ট মিটার লাগানোর পর সেই জায়গায় আটশো নয়শো টাকা বিল আসছে। আসলে বিদ্যুৎ বিভাগ গরিব দুঃখী অসহায় মানুষের উপর জুলুম আরম্ভ করছে, সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। প্রয়োজনে জাতীয় সড়ক অবরোধ করে গণতান্ত্রিক আন্দোলনের হুঙ্কার দিয়ে বলেন, যেগুলা স্মার্ট মিটার লাগানো হয়েছে সেগুলা যেন অবিলম্বে পরিবর্তন করা হয়। বিস্তারিত দেখুন Jono Konto Tv র পর্দায়।
হায় হায় এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। এপিডিসিএল হায় হায় এপিডিসিএল মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। ঠিক আছে, আজকে আমরা যে গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এবং আসামে একটা একটা এপিডিসিএল একটা পন্থা জুড়িছে, যেটা হইল গিয়া স্মার্ট মিটার। এই স্মার্ট মিটারের কারণে অনেক মানুষ গরিব মানে মানুষ অনেক বিপদের সম্মুখীন বর্তমান অবস্থায় আছেন। যেটার কারণটা হইলো আগর যে মিটারটা আসলো সেই মিটারও যদি দেখা যায় বিল তিনশো টাকা আইছে, আজকের দিনও যেটা এপিডিসিএলের যেটা ডিজিটাল মিটার যেটা লাগাইছে এটার মধ্যে বিল যেটা দেখা যায় তিন গুণ ফাজিল হয়, যেখানে তিনশো টাকা আইতে এখানে নয়শো টাকা বিল হয়। আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আসামের মুখ্যমন্ত্রী বিচক্ষণ মুখ্যমন্ত্রী, তার কাছে আমি একটা অনুরোধ, যেহেতু বরাক সফরে আইতরা, নাহলে আমরা প্রতিবাদ করতে প্রস্তুত থাকবো। ন্যাশনাল হাই রোডে উঠতে আমরা এক পাও পিছিয়ে দিতাম না। আজকে আমরা এই এপিডিসিএলের কারণে অনেক ভুক্তভোগী মানুষ, গরিব মানুষ বিপদের সম্মুখীন হয়ে আসেন, যেটা বিল দিবার মতো ক্ষমতা নাই, যেটা বারোশো চোদ্দশো দুই মাসে এক লক্ষ কত হাজার টাকা একটা মিল মিলের মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি এক লক্ষ কত হাজার টাকা, পাঁচ লক্ষ কত হাজার টাকা সরি বিল আইছে।
পাঁচ লক্ষ।
এইভাবে আমরা আমরা যারা নিত মজুরি মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, আমরা বিশেষ করে এই উত্তর কাঞ্চনপুর জিপির মানুষ, অসহায় গরিব মানুষ, অনেক পিছিয়ে পড়া মানুষ, বর্তমানে ফ্ল্যাটে ফ্ল্যাটের মধ্যে মানুষ দিন যাপন কাটায়। এই এই জায়গায় যদি এক হাজার টাকা মাসের মধ্যে বিল হয়, তাহলে এই ভুক্তভোগী মানুষ কিভাবে তার প্রতিশোধ করবে? এপিডিসিএল এপিডিসিএল কারেন্টের বিলটা কিভাবে করবো? আমি আসামের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি আর যেহেতু ইমিডিয়েটলি এটার উপরে ব্যবস্থা নেওয়া লাগে, না নিলে আমরা গণ আকারে আন্দোলন করে প্রস্তুত থাকবো। এবং হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করি আর এটা এটা আপনি আপনি পর্যবেক্ষণ করে দেখুন।
আপনার দাবি হইয়া থাকলো গিয়া যেটা স্মার্ট মিটার লাগানো হয়েছে এটা তুলিয়া নেওয়া হইতো।
এটা এটা অতি সত্বর এটা অতি সত্বর খুলিয়া না নিলে আমরা এটা খুলিয়া আনি ন্যাশনাল হাই রোডে বাঙ্গিয়ে বিচ্ছিন্ন করে ফেলাইমু। আমরা এপিডিসিএলের কাছে অনুরোধ করি আর আপনারা আপনারা আইবি রিপোর্ট মতো কালেকশন করে দেখুন এই মিটারের মধ্যে বিল কতটুকু আয়, কিভাবে আয়। মানুষের বাদ বর্তমান অবস্থায় ভাত খাইতে পারে না, ফ্ল্যাটে আতঙ্কের মধ্যে আছে বর্তমানে ফ্ল্যাট। আমরা এই এলাকার মানুষ কৃষি কৃষিজীবী মানুষ, বর্তমানে ফ্ল্যাটের নিচে জমিন জমিন ফ্ল্যাটের নিচে আছে, আমরা কিভাবে ভাত খাইতাম? আর নয়শো টাকা কারেন্টের বিল মাসও দিতাম, যে যেখানে তিনশো টাকা আইছে আজকের দিন নয়শো টাকার, কিভাবে আমরা গরিব মানুষ এইটা শোধ করবো? আমি মাননীয় ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করি, নাহলে প্রতিবাদ আর প্রতিবাদ হইব, যেটা কোনো অবস্থাতে প্রশাসন এলাকার প্রশাসনে আমরা যদি কোনো বাধা বিঘ্ন দেয় তাহলে আমরা কিন্তু মরতে প্রস্তুত থাকবো। আমরা রাস্তার আমরা ঘরের মানুষ রাস্তা তুলাই আইমু, এটা হান্ড্রেড পার্সেন্ট। আজকে আজকের দিন মই খাটাং কই দিলাম, খাটাং কই দিলাম, এটা কোনো কোনো কনসিডার হবো না। অসমের মুখ্যমন্ত্রী বরাক সফর আইতরা, মই অনুরোধ করি আপনার মই কই দিছি ইমিডিয়েটলি এটা ব্যবস্থা না নিলে আন্দোলনে আমরা প্রস্তুত থাকবো। ধন্যবাদ।